নদীর নাম ছোট ফেনী নদী।
বড় ধরনের কোনো সমস্যা হয়নি, আপনারা আতঙ্কিত হবেন না, গুজব ছড়াবেন না। ব্রিজের পাশেই শুধু একটু মাটি ভেঙে যাচ্ছে। আমাদের অফিসার ভেতরে আসছেন, এলাকাবাসীর সমন্বয় সহযোগিতায় আমরা সেটা সংস্কারের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা কেউ আতঙ্কিত হবেন না, আপনারা অন্যদেরকে ভীত সন্ত্রস্ত করবেন না দয়া করে। আমাদের ব্রিজের এখনো কিছু হয় নাই, একটু আগে স্যার আমাদেরকে নিশ্চিত করেছেন।